আল্লাহ পাকের পরিকল্পনা দেখুন যে নবী মোহাম্মদ সাল আলী সাল্লামকে মক্কা থেকে তাড়িয়ে দিচ্ছে মানুষ আল্লাহ রবুল আলমিন সেই মক্কা নবীর পায়ের সামনে এনে দিলেন সুহান মাত্র আট বছরের ব্যবধানে যে বদর যুদ্ধে মুসলিমদেরকে একদম নিঃশ্বাস করে দেওয়ার প্ল্যান করা হয়েছে ওই বদরেই আল্লাহ রবুল আলমিন আবু জহেল মৃত্যু লিখে রাখলেন যে ইউসুফকে কুয়ায় ফেলে দিল তার ভাইরা সেই ইউসুফকে আল্লাহ পাক সেখান থেকে কারাগার রাজপ্রাসাদ সেখান থেকে কারাগার সেখান থেকে আবার নিয়ে আসলেন মিশরের পলিটিক্যাল পাওয়ার আল্লাহর পরিকল্পনা যে ইয়াসরিফ একসময় ইহুদিদের দাপটের জায়গা ছিল ওই ইয়াসরিফ মুসলিমদের কথা করলেন আল্লাহ হিজরত করিয়া আবিসিনিয়ায় আমি তো কাবিসিনিয়া মনে করি এখানে এরকম পরিবেশ আছে শান্তিপূর্ণ ইসলামী পরিবেশ বাদশাহির এরকম পরিবেশ ছিল বাদশাহী কিন্তু মুসলিম ছিল না সে খ্রিস্টান ছিল তারপরেও নবীজি বলতেন বাদশাহ রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না যদিও সে মুসলিম ছিল না ওখানে ইসলাম নিয়ে গেলেন আল্লাহ ওখান থেকে পুরো আফ্রিকা ইসলাম ছড়িয়ে পড়লো সুফান আল্লাহ এক খালেদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ যার হাতে উহু যুদ্ধে বহু মুসলিমের প্রাণ গিয়েছে গিয়েছে না সেই মানুষকে আল্লাহ রব আলমিন হেদায়েত দিয়ে একশোটা যুদ্ধ করিয়েছেন সুফান আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না মামা কারু আমা কার আল্লাহ তারা কৌশল করে আল্লাহ পাকে পরিকল্পনা করে দেখেন এই যে প্যালেস্টাইন নিয়ে এত সমস্যা করছে না আল্লাহ পাকের কি পরিকল্পনা সুবহানাল্লাহ আল্লাহ পাক সমস্ত জিউসদেরকে ওইখানে একত্রিত করেছেন কেন জানেন কেন জানেন আল্লাহ পাক যে 1914 থেকে নিয়ে 2023 এই যে সালগুলো চলছে একশো বছর লাস্ট একশো বছরে সারা ওয়ার্ল্ডের জিউসদেরকে ওখানে একত্রিত কেন করেছেন জানেন যেইভাবে আল্লাহ ফেরাউনের দলবলকে লোহিত সাগরে ডুবিয়ে দিয়েছেন ওইভাবে আল্লাহ পাক এদের সবাইকে ডুবাবেন ইনশাআল্লাহ এটা আল্লাহ পাকের একটা বড় পরিকল্পনা এটা ওরা বুঝতে পারছে না কিন্তু সময় সাক্ষী দেবে ইনশাল্লাহ দেখে নিয়ে আমরা একশো হলফ করে বলতে পারি এটা হবে ইনশাল্লাহ এই কারণেই লাস্ট এই যে অটোম্যানদের ডিফিটের পর থেকে নিয়ে 1970 থেকে নিয়ে যে সে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার করতে করতে সব জায়গা থেকে জিউজ জায়গা একত্রিত করেছে এখানে বিকজ অফ লাস্ট একটা সর্বশেষ একটা ম্যাসেকার্ড আল্লাপাক করবেন এদেরকে ইনশাআল্লাহ কার হাতে ইসা আলী ইসলামের হাতে আমাদের উন্মতের মধ্যে কে নেতৃত্ব দিবেন ইমামুল মাহ ইমামুল মাহদি যার নাম হবেন আল মোহাম্মদ তার নাম কি মোহাম্মদ তার বাবার নাম আবদুল্লাহ তার মায়ের নাম হবে আমিনা এটাও ক্লোজিং টাইম এখন আসুন তো আল্লাহ পাকের কী পরিকল্পনা যৌবন কালটা আল্লাহ পাক মুসা আলি সাল্লামকে ফেরাউনের ঘরেই কাটালেন এবং আল্লাহ পাক ফের মুসা আলি দুটো গুণাবলি দিয়ে বড় করলেন দুটো গুণাবলি মনে রাখবেন এক হচ্ছে কাউই তিনি শক্তিশালী ছিলেন ফিজিক্যালি অনেক শক্তিশালী ছিলেন আমিন মানে বিশ্বস্ত ছিলেন কবিউল আমিন মনে থাকবে ইনশাল্লাহ আমরাও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদেরকে কবি বানিয়ে দিন এবং আমিন বানিয়ে দিন আমিন একবার এবার যৌবনে উপনীত হয়েছেন টকবক রক্ত বাইরে হয়েছেন বাইরে বের হয়ে দেখছেন যে দুজন ব্যক্তি লড়াই করছে একতা তুলেন রজুলেন একতা তুলেন দুজন ব্যক্তি মারামারি করছে একজন মেনসি আতি তার বনুসাইল কমের মধ্যে আরেকজন হচ্ছে আদুবি তার তার শত্রুর মধ্যে তো موسی আলাইহিস গিয়ে সাহায্য করতে চাইলেন তার তার কম আমরা বলি না দেশি ভাই সাপোর্ট দেই তাই না আচ্ছা তো موسی আলাইহিস গিয়ে সাপোর্ট দিতে গিয়ে শুনুন ফা ওয়াকা যহু موسی ফাকাদ আলাই موسی আলাইহিস মাত্র একটা ঘুষি দিয়েছেন এক ঘুষিতেই ওই ব্যক্তি ডেড স্পট ডেড আজকে আমি কত একটা লেকচারে বলেছিলাম চাইনিজ কন্টিনেন্টে যে মার্শাল আর্টস গড়ে উঠেছে এই কোরআন থেকে গড়ে উঠেছে তার আগে ওদের সভ্যতা ছিল সংসি ছিল ঠিক আছে এক ঘুষিতে মানুষ মারা যায় এটা কোরআন এক ঘুষিতে মানুষ মারা যায় এটা কোরআন করে বের করে যে ছয়টা সাতটা দেহে এক ঘুষিতে মানুষ মারা যেতে পারে কোরআনকে আমরা কোরআনকে আমরা মূল্যায়ন করি না কিন্তু কোরআনকে সারা দুনিয়ার অমুসলিমরা মূল্যায়ন করে ওদের স্বার্থে ওদের স্বার্থে তারা আমাদের কোরআনকে মূল্যায়ন করে আমাদের হাদিসকে মূল্যায়ন করে আমরা করতে চাই না আল্লাহ মাফ করুক আমাদেরকে আমরা কোরআন পড়তে চাই না গবেষণা করতে চাই না অর্থ বুঝতে চাই না একটু আরবি ভাষা শিখতে চাই না কোরআনের বালাগা ডেইলি একটু তেলাওয়াত করব এক পারা সেটা করতে চাই না আল্লাহ বাকে আমাদেরকে মাফ করুক এবং কোরআন বলা বানিয়ে দিনে আমি কথাগুলো বলার উদ্দেশ্যে আপনাদেরকে আঘাত করা নয় আমি জাস্ট আপনাদের কলবে একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনারা সবাই কোরআন তেলাওয়াত করেন ডেইলি এক পারা করে আল্লাহ কবুল করে নেন এবার আসুন দেখুন এবার কি হলো এটা ইন্টেনশনালি ছিল না আন ইন্টেনশনালি মুসা আলাহ এখন কিন্তু মানে হত্যার হত্যার অপরাধী হয়ে গেছে তাই না ফেরাউন তাকে ধরার জন্য বের হয়েছে দলবল নিয়ে ওকে ধরতে হবে এবার অ্যারেস্ট করতে হবে তো একজন এসে পরামর্শ দিল যে তুমি এখান থেকে চলে যাও তুমি এই মিশর থেকে চলে যাও বের হয়ে যাও না হলে ফেরাউনের বাহিনী তোমাকে পেলে ধরে ফেলবে এবার মুসা আল আসলাম চলে গেলেন কোথায় মাদিয়ান কোথায় বলেন অনেক দূরে মাদিয়ান মাদিয়ানে গিয়ে তার না আছে কোনো শেল্টার না গার্ডিয়ান না কোনো খাবার না পানি কিছুই নাই ঠিক নবী সাল্লাহ আলু ইসলামের সাহাবিরা হিজরত করেছেন আবিসিনিয়ায় নবীজি হিজরত করেছেন একবার তায়েফে ওখানে মার খেয়ে চলে আসতে হয়েছে না মনে আছে তায়েফের তিনটা গোত্র ছিল আব্দ ইয়ালাইল আব্দ মাসরুদ হাবিব বিন আমর এই তিন গোত্রের নেতা ছিল এরা নবী সাল ছোট ছোট ছোটো বাচ্চাদেরকে দিয়ে পিটিয়েছিল নাহজবুল্লাহ তারপরে নবীজি বদা করেন নাই ওখান থেকে চলে আসছেন মক্কায় আমি গুছিয়ে বলছি সব শর্ট করে তো এভাবে মুসা আলি ইসাল্লামকেও হিজরত করতে হয়েছে দেখেন আবার নবীজিকে হিজরত করতে হয়েছে মদিনায় তার মানে হিজরা হিজরা বিষয়টা ইসলামের সাথে সম্পৃক্ত পরিবেশ পরিস্থিতি অনুকূলে না থাকলে যেখানে ভালো পরিবেশ সেখানে গিয়ে মানুষ থাকতে হবে আলহামদুলিল্লাহ আছে আপনারা ভালো পরিবেশ পেয়েছেন কিন্তু যারা চ্যালেঞ্জ গ্রহণ করে জাহিলিয়াত গুলোকে সরানোর চেষ্টা করবে সংস্কারের চেষ্টা করবে তারা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের তার মানে প্রথম ফাইট আমাদেরকে করতে হবে করতে করতে গিয়ে এক পর্যায়ে যদি দেখি যে না পারছি না তখন কি হিজরা এটা মাথায় রাখতে হয় এখন নবী সাল্লাহ আলাইসাল্লাম কেউ করতে হচ্ছে মুসা চলে গেলেন মিশর থেকে কোথায় বলেন মাদিয়ানে তখন আরেকজন নবী ছিলেন তার নাম কি সোয়েব আল মাসাল সোয়েব আলু ইসলাম সোয়েব আলু ইসলাম সম্পর্কে আল্লাহাক বলেছেন তিনি অত্যন্ত চমৎকার বাগ্মী ছিলেন মানে তিনি নবীদের মধ্যে অনেক সুন্দর করে কথা বলতে পারতেন সুফান আল্লাহ সুফান তো সোয়েব আলু ইসলামের নাম কমে মাদিয়ান বলে রাখি এই কমে মাদিয়ানকে আল্লাহ রবুল্লা আলমিন ধ্বংস করেছেন সর্বপ্রথম ভূমিকম্প দিয়ে কি দিয়ে পৃথিবীতে সর্বপ্রথম যে জাতিকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছে তার নাম কমে মাদিয়ান কেন ধ্বংস করা হয়েছে মাপে কম দিত কি করত যেটা এখনকার ওয়ার্ল্ডের ইকোনমিক না নাউজবিল্লা মানুষকে ঠকানো এখনকার এর ইকোনমিক শুননা এবং এই মানুষকে ঠকানোর জন্য ইকোনমিক সেকশনে রিবা চালু করা হয়েছে রিবা সব জায়গায় রিবা এভরি সিঙ্গেল সেক্টর যেটা আন্ডার আন্ডার দ্য ফাউন্ডেশন অফ ওয়ার্ল্ড ব্যাঙ্ক আইএমএফ রিবা আছে কি নাই আর আমরা তো রিবারটাকে এখন মনেও করি না যে মায়ের সাথে জানা করছি মায়ের সাথে জানা করছি এটাই তো হাদিসের কথা রিবার সত্তর শাখা আছে পাপের তেহাত্তর শাখা আছে পাপের সর্বনিম্ন শাখা মায়ের সাথে জানা করা না বুঝে তো সুন্দর হয়ে গেছে না এখন মানুষকে ঠকানো মাপে কম দেওয়া রিবা আর আমার আমরা তো মাসাল্লাহ ঘুষ ছাড়া কিছু হয় না দুর্নীতি ছাড়া হয় না টেবিল পাসই হচ্ছে না আল্লাহ মাফুরক আমাদেরকে তবে এগুলা আমাদের এবাদতকে রিজিক থাকলে এবাদত দোয়া কবুল হয় আল্লাহ আমাদেরকে হালাল খাওয়ার নিঃস্ব নিঃস্ব অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে এটা আমি নিজেও দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আলাম একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসাল আসলাম গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন ঠিক আছে তো যে মেনে চলে তারা বললেন যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় মুসা আল আসলাম তো একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে সরব পানি দিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসা আলি এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর থেকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করে এসে গাছের নিচে বসে দোয়া করছেন আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব রব্বি ইন্নি লিমা অ্যান্ড ইলাইয়া মিন খাইরিন ফকির রব্বি ইন্নি লিমা আনজাল তা ইলাইয়া মিন খায়রিন ফকির আবার বলেন রব্বি ইন্নি লিমা আনজাল ইলাইয়া মিন খায়রিন ফকির অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামতগুলো দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আমার অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা হজ জাকাত যাই করেন আল্লাহর বাস্তে অর্থ বুঝে পড়বেন অর্থ বুঝে পড়লে আপনার আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন পাবেন সত্য স্বপ্ন ইনশাআল্লাহ তখন সত্য স্বপ্ন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ এবার আল্লাহ পাকে সাহায্য নেমে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসবে এবার এই মেয়ের হাঁটা সম্পর্কেও কোরআন কথা বলেছে সুমান আল্লাহ এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাঁটার বর্ণনাও কোরআন দিয়েছে কোরআন বলেছে এই মেয়ে হেঁটে আসছে লাজুক পায়ে কি পায়ে এখন আপনি এই ওয়ার্ল্ডের মেয়েদের দেখেন লজ্জা আছে তাহলে সাথে লজ্জা একটা গভীর সম্পর্ক আছে মেয়েদের এই মেয়ে প্রশংসা আল্লাভ কোরআানে করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়নে সে হেঁটে আসলো এখন আপনি কেলে যান আপনাদের টিন টাওয়ারে যান দেখেন সবার হাঁটা চলা দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গত লেকচারে বলেছিলাম যে আদম আলি এবং হাওয়া আলি আলি হাসাল্লাম ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পড়ে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতা মাতাকে মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে ইবলিস এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি তার কার আমরা বুঝতে পাকি আছি আমার কথা কি বুঝতে পারছেন কি না এই কানেকশন মেলানোর চেষ্টা কর ডটস গুলো চেষ্টা করেন সামনে যাই প্রিয় ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকেন আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা সোহাইব আলু আসলাম তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বোঝাচ্ছে যে বিয়ে শাদি দিলে ভালো হয় এক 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 বোন বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে চাচ্ছেন তাহলে এরকম কবি আমিন একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে পুরস্কৃত করা যায় তার যথাযোগ্য প্রতিদান দেওয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে মুসার বিয়ে দিলেন সুফান তবে শর্ত দিলেন দেন মোহর কি মহর্ত নাই মহর কি এবার মোহর হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল শুন না এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেন মোহর দেওয়ার জন্য এই একটা একটা পদ্ধতি ছিল যেমন ইয়াকুব আল ইসলামের ক্ষেত্রেও এরকম সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছেন এটা নতুন ছিল না ওই সময় এটা কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোর হবে দশ হাজার টাকা দিব বাকিটা তাই না এরকম আর কি কমন কিছু বিষয় থাকে আর কি মাফ করুক বলবে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায়ের অধীনতার পরিচয় দিল আবার এদিকে শ্বশুরের কাছে মাসাল্লা মোটা আমাকে ডোনেশন দিতে চাচ্ছে যৌতুক আর বিয়ে আমাদের ওখানে মাসাল্লা মানে কেনা বেচা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হলো তিনি আরো দুই বছর দশ বছর পূর্ণ করলেন এই দশ বছরে মুসা আল নবী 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 পরিবেশ পেলেন অভিভাবক পেলেন স্ত্রী পেলেন প্রেমময়ী সন্তান সন্তান ইত্যাদি সব কিছু এবার আল্লাহ রবুল আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময় তো এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশর যেতে হবে যাওয়ার পথে স্ত্রীর প্রসব বেতনা উঠেছে তখন মুসা আলি ইসালাম আগুন খুঁজছেন আগুন কি খুঁজছেন ভাই আগুন আগুন খুঁজতে খুঁজতে ঘুজতে ঘুষতে তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে চলছে সবুজ পাতার উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ আসলো বিস্মিল্লাহর রহমান রহিম আলাইক ল্যা হাই লা হ্যায় লা ফাবুদ্নি হকিম সৈলাতালী দিকি মানে এখানে অনেকগুলো কথা আছে শুধু তাহার মধ্যে আছে আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান আল্লাহ হরব্বুল্লাহ আল তার শান অনুযায়ী তার ইজ্জত অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে মুসা আরিস সাল্লামের সাথে কথা বললেন আল্লাহকেমত বললেন ইয়ামুসা হে মূসা ইন ন্যানিহান আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ লা আমি ছাড়া কোনো ইলাহ নাই ফাবুদনি তুমি আমার এবাদত করো ওয়াকিম ইসলি দিক্রি আমার ইবাদতের জন্য সলাদ কায়েম করো আমার জিকিরের জন্য সলাদ কায়েম করো আমার স্মরণের জন্য সলাদ কায়েম করো ফখলা আনা আলাইক তোমার জুতা খুলে ফেলো ইন্না কাবিল ওয়াদিল মুকদ্দাসি তুয়া তুমি তুয়া উপত্যকে আছো পবিত্র তুয়া উপত্যকে আছো আদব শেখানো হলো এভাবে অনেক কথোপকথন হলো নবী মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন

এগুলো কোনো গালগল্প নয় এগুলো আল্লাহ আর বলে আলেমের মজেজা মো তো বড় এটা বড় মজেজা তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে হ ই রক্ষা মানে ভয়ে দৌড়ানো শুরু করলেন আল্লাহ পাক বলছেন লা খফ লে হফ আলাই লেদাইন আল আমার কাছে রসুলগণ ভয় পায় না তুমি ভয় পেও না